সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। খুলনা বিভাগের মাগুরা জেলা থেকে পাঠানো শ্রদ্ধেয় কবি ও সাহিত্যিক রোজিনা খাতুনের একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতার নাম হচ্ছে ভালোবাসার করুণ পরিণতি। যদি পাড়ার মোড়ে দেখা হয়, ভুলে যাব চেনা পরিচয়। চোখে চোখ পড়লেও চমকে উঠব না, হবে করুণ হৃদয়। হৃদয় চিরে তাজা রক্ত ঝরবে, তবু অচেনা থাকব। চেনা ভিড়ের অচেনা বেশে আঁচলে মুখখানি ঢাকবো। আলতা পায়ে নুপুর পরে ভেজব না খালি পায়ে। বৃষ্টির ছন্দে পিচ ঢালা রাস্তায় ছুটব না গায়ে। বকুলের তলে সুতোয় আর গাঁথব না মালা। হিজল ফুলের বাহারি সাজে পরব না আর বালা। চোখের আড়ালে চলে যাব চিরতরে। এক যুগ পর জানবে গেছি আমি মরে। কবরের পাশে দাঁড়িয়ে ফেলো দুফোঁটা পানি। এমনটা কখনো করবে না, তাও জানি। কবরের পাশে ঘাস ফুল হয়ে ফুটবো আমি। তোমার পদতলে পিষে কাঁদবো, বুঝতে পারবে কি তুমি? তোমার পায়ের ছোঁয়ায় প্রাণ ফিরে পাবো। অদৃশ্য হয়ে তোমার শরীরে মিশে যাব। ধন্যবাদ সবাইকে।